বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম। যদি কোনো ভাই সৌদি আরবে ছিলেন বা সৌদি আরব থেকে চলে আসছেন, স্ক্রিনে আপনি দেখতেছেন এখানে যে একটি সংখ্যা দেখা যাচ্ছে, যেটাকে আমরা 900 সিরিয়াল দেখতেছি বা 700 সিরিয়াল দেখতেছি। এই ধরনের কোনো কেস খেয়ে বা আপনি এই ধরনের কোনো মামলা খেয়ে যদি সৌদি আরব থেকে দেশে চলে এসে থাকেন, বা এক মাস বা 15 দিন, 8 দিন, বিশেষ করে 15-16 দিন বা 20 দিনের ভিতরে ম্যাক্সিমাম লোক জেল খেটে বাংলাদেশে এসে থাকে, এই ধরনের যদি আপনি হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনার এই ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি যতটুকু জানি বা আমি যতটুকু ভোগান্তিতে পড়েছি এই ধরনের বিষয় নিয়ে, হয়তোবা আমার মতো অনেক ভাই আছেন যে এই কথাটি শোনার জন্য বা এই বিষয়টি জানার জন্য অনেকেই অনেক জায়গায় খোঁজ নিয়েছেন, হয়তোবা সঠিক কোনো তথ্য পাননি। আমি এই বিষয়ে অনেক জায়গায় খোঁজাখুঁজি করে সঠিক যে তথ্যটি পেয়েছি, আমিও একজন এই 900 সিরিয়ালের একজন লোক। আপনি দেখতেছেন স্ক্রিনে যে 900 সিরিয়ালের যে সংখ্যাগুলো দেখা যাচ্ছে, এই কাগজটি মূলত আমারই। আমি একজন জেল খেটে দেশে আসা একটি মানুষ, প্রবাসী। আমি সৌদি আরবে দীর্ঘদিন ছিলাম। আমি যে কোনো কারণবশত বা আমার কফিলের সাথে একটু ঝামেলা হওয়াতে আমার নিজের বিজনেস রেখে বা আমার ওয়ার্কশপটি রেখে আমাকে বাংলাদেশে চলে আসতে হয়েছে। এজন্য আমি চাই না আমার মতো কোনো ভাই প্রতারিত হোক বা আমার মতো কোনো ভাই এই ধরনের সমস্যার সম্মুখীন হবে, এটা ভেবে আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। যদি কোনো ভাই সৌদি আরব থেকে 900 সিরিয়াল বা 700 সিরিয়ালের মামলা খেয়ে দেশে এসে থাকেন, তাহলে অবশ্যই আপনি এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেখে নেবেন। এয়ারপোর্ট প্রিন্ট নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, একটি মেসেজ দেওয়ার চিন্তা করেই বানিয়েছি যে আপনি কোনো দালালের কাছে বা কোনো লোকেরকে টাকা দিয়ে তার পিছনে পিছনে ঘুরে আপনার জীবন নষ্ট না করেন। কারণ আমরা প্রবাসীরা অনেক নরম মনের হয়ে থাকি বা অল্পতে অনেককে বিশ্বাস করে থাকি। এজন্য আমি বলবো, যদি কোনো ভাইকে বা কোনো দালালের মাধ্যমে আপনি আবার নতুন করে সৌদি আরবে যেতে চাচ্ছেন, আপনি যাওয়ার কথা ভাবতেছেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন বা আপনার কোনো আত্মীয় স্বজন যদি সৌদি আরব থেকে জেল খেটে এসেছে, আপনি শুনছেন সেই লোকটি আবার নতুন করে সৌদি আরবে যাবে, তাহলে তাকে আমার এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন বা আমার কথাগুলো একটু শোনার ব্যবস্থা করে দিবেন। এই কারণে আমি নিজেও ভুক্তভোগী বিধায় আমি চাই না আমার মতো কোনো ভাই এই ধরনের ভুক্তভোগী হোক। আপনি যদি সৌদি আরব থেকে জেল খেটে দেশে এসে থাকেন তাহলে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নেবেন। সেখানে যদি আপনি সৌদি আরব দ্বিতীয়বার আবার যেতে পারেন তাহলে অবশ্যই কোনো কেস থাকবে না, কোনো সমস্যাই থাকবে না। আবার যদি আপনি সেখান থেকে বিতাড়িত হয়ে এসে থাকেন বা কেস খেয়ে মামলা খেয়ে এসে থাকেন তাহলে সেখানে আপনার কেস নাম্বার বা আপনার কি কাজ, কি বিষয় মামলা খেয়েছেন সেইটা উল্লেখ থাকবে, কত বছরের জন্য সৌদি আরব যেতে পারবেন না সেটাও উল্লেখ থাকবে। আপনি এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখেই তারপরে কাউকে টাকা দিবেন বা কারো মাধ্যমে সৌদি আরবে যাওয়ার কথা নতুন করে ভাববেন। আপনার এখন প্রশ্ন থাকতে পারে যে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি কিভাবে তুলবেন বা এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেখার পর আপনি সৌদি বাদে যে কোনো দেশে, দুবাই, বাহরাইন, কাতার, এই ধরনের আরব যত দেশ আছে সেখানে যেতে পারবেন কিনা, এই ধরনের তথ্য বা এই ধরনের প্রশ্ন আপনার মনে ঘুরপাক খাবে। এজন্য আমি এটাও ক্লিয়ার করতেছি, আপনি যদি সৌদি আরব থেকে জেল খেটে দেশে এসে থাকেন, আপনি ভাবতেছেন নতুন করে আবার সৌদি আরবে যাবেন, তাহলে অবশ্যই এটা আপনার জন্য 50-50 হয়ে থাকবে। এই কারণেই যদি কেস থাকে তাহলে আর যেতে পারবেন না, আর কেস যদি না থাকে তাহলে অবশ্যই সৌদি আরবেও যেতে পারবেন। এছাড়া আপনার কেস আছে, আপনি সৌদি আরবে যেতে পারবেন না, সৌদি আরবে যাওয়ার অনুমতি আপনাকে গভর্নমেন্ট দেয় নাই, আপনার নামে কেসটি এখনও তারা রেখে দিয়েছে, তাহলে আপনি যে কোনো দেশে আবার নতুন করে যেতে পারবেন, সেটা সৌদি বাদে যে কোনো দেশেই হতে পারে। এই প্রশ্নটি অনেকের মনে ঘুরপাক খায় যে আমি সৌদি আরব থেকে জেল খেটে দেশে এসেছি, আমি কি অন্য কোনো দেশে আরব অন্য কোনো দেশে যেতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই যেতে পারবেন। এছাড়া এয়ারপোর্ট প্রিন্ট নিয়ে অনেক ধরনের অনেকেই অনেক কথা বলে থাকে। এয়ারপোর্ট প্রিন্টটি বাই আপনার যদি মনের ইচ্ছা থাকে যে আপনি শিওর হয়েই সৌদি আরবে যাবেন তাহলে তুলতে পারেন। আর যদি মনে করেন না আমি এয়ারপোর্ট প্রিন্ট তোলা ছাড়াই সৌদি আরবে যাব, সেটা ভাই সম্পূর্ণ আপনার ব্যাপার। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নিলে আপনার মনেরও একটি আশঙ্কা থাকতো যে আপনি যেতে পারবেন কিনা, এয়ারপোর্ট আপনাকে আটকে দিবে কিনা, সেটা ভাবার জন্যই বা সেই কথা চিন্তা করেই আমি আপনাদের মাঝে এই ভিডিওটি বানিয়েছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এছাড়া সৌদি আরব সম্পর্কে, সৌদি আরবের কাজ সম্পর্কে, সৌদি আরবে কি বিজনেস করবেন, এই ধরনের তথ্য নিয়ে আমি মূলত ভিডিও বানাই। যদি আপনার এয়ারপোর্ট প্রিন্ট সম্পর্কে বা সৌদি আরবে কি কাজ করবেন, কি কাজ আপনি শিখে সৌদি আরবে কোন ডিস্ট্রিক্টে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন, এই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারবেন। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আমি সৌদি আরব সংক্রান্তই ভিডিও বানাই। যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।